কাছে পরিষ্কার করে বলতে চাই, আমাদের এই ভাই বোন বন্ধুরা জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে তারা মেধার পরিচয় দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে ন্যায্য প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়োগ দিতে হবে। সেই সাথে আমি বলতে চাই, যে সার্টিফিকেট তারা পরীক্ষার মধ্য দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে অর্জন করেছে, ঘাম ঝরিয়ে অর্জন করেছে, বাপের টাকা, বাপের ধান বিক্রি করার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিয়েছে, মায়ের বালা বিক্রি করা, চেন বিক্রি করার টাকা দিয়ে ঢাকায় এসেছে বাস ভাড়া দিয়ে, ওই কমলাপুর রেল স্টেশনে মশার কামড় খেয়ে ঘুমিয়েছে রাতের পর রাত। কিন্তু সেই পরীক্ষা দেওয়ার পরে সেই সার্টিফিকেটের মেয়াদ মাত্র 3 বছর। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস 80-90 বছর বয়সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে পারে, তাহলে 35 বছরে, 40 বছরে, 45 বছরের একজন ভাই, একজন বোন কেন তার মেধার পরিচয় দিয়ে সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে পারবে না? সেই সাথে আমাদের করোনার ভয়াল থাবায় আমাদের শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি এখন বিপর্যস্ত হয়েছিল, আপনারা জানেন। তাহলে এই যে এনটিআরসি বা যারা সেশন জটের শিকার হয়েছে, বাংলাদেশের বাস্তবতা হলো যে একজন ছাত্র অনার্স মাস্টার শেষ করতে তার 25 থেকে 30 বছর লেগে যায়। তাহলে তাকে সে পরীক্ষায় পাশ করে এবং তার একটি অন্যতম সরকারি অথবা বেসরকারি একটা কোনো হাউসে তাকে যোগদান করতে ন্যূনতম একটি মানে একটা কর্মে আসতে হলে তার 35-36 বছর লেগে যায়। সুতরাং বাংলাদেশ কংগ্রেস বিশ্বাস করে যে এই সরকারি যদি জনগণের ভালোবাসায় এবং 18 মানুষ মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, মহান রব্বুল আলামিনের রহমতে যদি বাংলাদেশ কংগ্রেস সরকার গঠন করে, সরকারি চাকরিতে প্রবেশের বয়স 40 করা হবে। কারণ অনেকেই জীবনের ঘাত প্রতিঘাত থাকে, বিভিন্ন কারণে তারা অনেকেই অনার্স শেষ করার পরে বিভিন্ন ওষুধ কোম্পানিতে চাকরি করে অভাবের তাড়নায় তারা পরিবারকে সময় দেওয়ার কারণে ক্যারিয়ার গোছাতে পারে না। কিন্তু যখন একটু সচ্ছল হয় তখন যাতে সে ক্যারিয়ার তার গোছাতে পারে। আপনারা কি এই দাবির সাথে একমত আছেন? আর আমাদের এই যে এনটিআরসি উত্তীর্ণ ভাই বোন বন্ধুরা যে দাবি নিয়ে, তাদের যে নিয়োগের দাবি নিয়ে আন্দোলন করছে, এই দাবির সাথে বাংলাদেশ কংগ্রেস সমর্থন এবং সংহতি জ্ঞাপন করছে। এবং শুধু বাংলাদেশ কংগ্রেস না, এই এনটিআরসি উত্তীর্ণ ভাই বোন বন্ধুদের সাথে বাংলাদেশ 18 কোটি মানুষ আছে। তাদের এই দাবির সাথে আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সমাজের সর্বস্তরের হৃদয় এই আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। এবং এই এনটিআরসির এই আন্দোলনের যদি পরবর্তী যে ঘোষণা করা হয়, বাংলাদেশ কংগ্রেসের নেতাকর্মী এই আন্দোলনে অংশগ্রহণ করবে। এই দাবি ন্যায্য দাবি, ন্যায্য দাবিকে যারা মূল্যায়ন করছে না, অবহেলা করছে না, জনগণ যদি এই রাজপথে নামে তাদের সিংহাসন থাকবে না। এই ফ্যাসিস্ট আচরণ, ফ্যাসিবাদী আচরণ বন্ধ করুন দয়া করে। জনগণের আশা আকাঙ্ক্ষা, এই শিক্ষার্থী ভাই বোন বন্ধুরা, তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলবেন না। যদি ছিনিমিনি খেলেন আপনাদের চেয়ার থাকবে না। সেই সাথে দাবি জানাই, এই এনটিআরসি কে পুনর্গঠন করতে হবে, এনটিআরসির চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে এবং এনটিআরসি যদি চেয়ারম্যান পদত্যাগ না করে, বাংলাদেশের 18 কোটি মানুষ ঘেরাও করবে। কারণ এই এনটিআরসি বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে। রন্ধে রন্ধে তার নীতি, 60,000 সার্টিফিকেট জাল সনদ। কিছুদিন আগে পত্রিকায় এসেছে 1100 সার্টিফিকেট জাল। প্রত্যেকটা সনদ, এনটিআরসির প্রত্যেকটা সনদ সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠনের মাধ্যমে যাচাই বাছাই করতে হবে এবং এই জাল সনদ জালিয়াতির সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং এই এনটিআরসি 18তম পরীক্ষা, একের পর এক তারা পরীক্ষা নিচ্ছে, নিয়োগ দিচ্ছে না। এটা একটা তাদের নিয়োগ বাণিজ্য করার পায়তারা। বাংলাদেশের মানুষ আর বোকা নেই। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে ঘাম ঝরিয়ে আন্দোলন করে খুনি ফ্যাসিস্ট হাসিনাকে পতন করেছে। বাংলাদেশের মানুষ রাজপথে আছে। বাংলাদেশের মানুষ জানে কে প্রতারক আর কে ভণ্ড। আপনারা ফ্যাসিস্টের খাতায় নাম লিখাবেন না। দয়া করে আজকের হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যত দ্রুত সম্ভব আমার এই এনটিআরসি উত্তীর্ণ ভাই বোন বন্ধুদের সাথে আলোচনায় বসতে হবে। বিজ্ঞ হাইকোর্টের রায় মেনে নিতে হবে, তাদের দাবি মেনে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনার এনটিআরসি থাকবে না। এনটিআরসির প্রতি জনগণের প্রত্যাশা, আস্থা থাকবে না। তাই দয়া করে আমি আবারও আহ্বান জানাচ্ছি, 1 থেকে 12তম এনটিআরসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী ভাই বোন বন্ধুদের নিয়োগ দিতে হবে, নিয়োগ দিতে হবে। এক দফা এক দাবি, নিয়োগ তুই কবে দিবি? নিয়োগ ছাড়া কেউ ঘরে ফিরবো না।
এটা 12তমরা কে আছে? 1 থেকে 12তম।
নিয়োগ চাই, দিতে হবে।
নিয়োগ চাই, দিতে হবে।
1 থেকে 12তম।
এনটিআরসিএ এর দুর্নীতি
মানি না, মানব না।
জাল সনদ নিপাত যাক।
বৈধ সনদ চাকরি পাক।
বৈধ সনদ চাকরি পাক।
জাল সনদ নিপাত যাক।
এনটিআরসিএ এর কালো আইন
মানি না, মানব না।
মানি না, মানব না।
এনটিআরসির কালো আইন।
এনটিআরসিএ এর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এনটিআরসির কালো হাত।
সকলকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে আমরা যদি সুযোগ পাই এই এনটিআরসির আইন এবং এনটিআরসির অর্গানোগ্রাম আমরা পুনর্গঠন করব এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রত্যাশার আলোকে নতুনভাবে এনটিআরসি কে আমরা গঠন করব, যাতে প্রকৃত অর্থে মেধার যাচাই হয়। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ কংগ্রেস জিন্দাবাদ। জয় হোক মেহনতি জনতার, জয় হোক রিক্সাওয়ালার, জয় হোক কৃষক শ্রমিকের, জয় হোক আমার সাংবাদিক ভাই বোন বন্ধুদের। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ কংগ্রেস পার্টির প্রতিনিধি, কেন্দ্রীয় নেতা জনাব মোহাম্মদ সেলিম রেজা বাচ্চু ভাইকে, তিনি তার দলের পক্ষ থেকে আমাদের 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক সম্মিলিত ফেডারেশনের আন্দোলন একাত্মতা ঘোষণা করেছেন। এই জন্য আমাদের সংগঠন এবং নিয়োগ বঞ্চিত শিক্ষকদের পক্ষ থেকে তার দল এবং তাকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি।